গুরু গো গুরু গো, এটা কেউ কেউ অবজেকশন দিয়েছে, এটা একটু এখানে রাখি, এখানে রাখি, এখানে।
পাশে মনিটরটা বাড়বে।
বেদি বিধির পর শাস্ত্র কানা, ঠিক আছে ঠিক আছে। বেদি বিধির পর শাস্ত্র কানা, আর এক কানা মোনামা কে তাই তাই সব দেখি কানার হাট বাজার, এসব দেখি বেদি বিধির পর শাস্ত্র কানা, বেদি বিধির পর বেদি বিধির পর শাস্ত্র কানা, আর কানা মোনামা সব দেখি।
কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার।
এক কানা বলছি শোনেন, এই আসতে একজন মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, বাবাজি কি ঘারিন্দা যাবেন নাকি, মানে বাজারে আর কি। ও বলছে না বাবা আমি একটু ঘারিন্দা যাব। কি হলো? ও বলছে বাবাজি কি ঘারিন্দা যাবেন? তো বলছে না বাজান আমি একটু ঘারিন্দা যাব। ও আবার বলছে আমি মনে করি আপনি ঘারিন্দা যাবেন। মানে দুইজনাই কানে শোনে না। একটা না কয়ার একটা না দে, চলো এবার ভব পারে এক কানা কায়ার এক কানারে চলো এবার ভব পারে, নিজে কানা পথ চেনে না, নিজে কানা পথ চেনে না, পরকে ডাকে বারংবার। এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার। পণ্ডিত কানা অহংকারে মাতবর কানা সকল খোরে, পণ্ডিত কানা অহংকারে। আসতে আসতে বড় আশা করে একটা ছেলে স্কুলে রেখেছি, স্যার বলছে আমার আমার কাছে প্রাইভেট না পড়লে তোমাকে নম্বর দেব না, পাশ করা এইরকম আছে কিনা বলেন? স্কুল থুই স্যারেরা কোচিং সেন্টার খুলেছে, ওই কোচিং সেন্টারে যদি না পড়ে নম্বর দিবে না। তাহলে পণ্ডিত কানা অহংকারে, ঠিক কিনা? মানে মাতবর কানা, মাতবরের কাছে যদি আপনি যান, বিচার করতে গেছেন, একটা মাতবরের কাছে বিচার নিয়ে গেছে, বিচারের রায় হয়েছে যে পঁচিশ জুতা মারতে হবে। বুঝতে পারছেন কেমন রায়? পরের দিন সকালে রায় ঘোষণা হবে, ওই ছেলেকে আনা হবে। ভোর রাইতে ছেলের বাবা এই সাড়ে আট কেজি ওজনের একটা আড় মাছ কিনি ওনার বাড়ি চলে গেছে। এই তুই এখানে কেন? তো বলছে না, আমার ছেলের ব্যাপারে আমি আসিনি। আমার ছেলের, তোর ছেলের ব্যাপারে আসিস না, তুই কেন এসছিস? কয় আমি রাতে স্বপ্ন দেখেছি যে আড় মাছের চাক্কা দিয়ে আপনার মুখে তুলি খাওয়াচ্ছি, তাই একটা আড় মাছ কিনে আপনাকে দিতে এসছে। আমি একবারও বলবো না যে আমার ছেলের পঁচিশ জুতির পরিবর্তে একটা জুতা কম হোক। এবার এবার আড় মাছটা দিয়েছে। এইবার বলেন তো, ঘোষণার সময় দেখলো যে এত বড় একটা আড় মাছ খাইছি, এবার জুতার মার বাড়ি আর হবে না। তাহলে মাতবার কানা সগল ঘুরে।
পণ্ডিত কানা অহংকারে মাতবর কানা সকল খোরে, পণ্ডিত কানা অহংকারে সাধু কানা বিচারে, আন্দাজে এক খুঁটি গাড়ে, আন্দাজে এক খুঁটি গাড়ে, জানে না সীমানা তার। এসব দেখি
কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার।
কানাই কানাই খোলা মেলা বোবাতে খাই রসগোল্লা গো, হাই হাই বোবাতে খাই
রসগোল্লা গো।
আবার তেমনি লালো মদনা কানা, তেমনি লালন মদনা কানা, ঘুমের ঘুরে যাইবা। এসব দেখি
কানার হাট বাজার,
এসব
দেখি কানার হাট বাজার।
বিধির পর শাস্ত্র কানা, যদি বিধির পর শাস্ত্র কানা, আর এক কানা মন আমার। এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি
কানার হাট বাজার,
এসব দেখি কানার হাট বাজার।